হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা আছি মোটামুটি, খুব একটা ভালো নেই। আর সবার আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে যে এটা অনেক দিনের ভিডিও। আমার শরীর ভালো না, রুদ্রর শরীর ভালো না, এই জন্য কিন্তু ভিডিও দিতে অনেকটা লেট হয়ে গেল। এটা কিন্তু প্রায় দু সপ্তাহ আগের ভিডিও। কেন ভালো নেই পুরো ভিডিওটা দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, সকালের কাজ বাজ সেরে নিয়ে দেখো রান্না কিন্তু চাপিয়ে দিয়েছি। তো সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে রান্নাটা করে নিচ্ছি, কারণ সকাল সকাল যদি রান্নাটা না করি পরে আর করতে পারি না, এত গরম। আর রুদ্রকে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো যে আমরা কেন ভালো নেই। তো কেন ভালো নেই ধীরে ধীরে তোমাদের সমস্ত বলবো যে কীভাবে রুদ্রর হাতটা এইভাবে ভাঙলো। তো পুরো ভিডিওটা দেখ দেখতে থাকো তোমরা। আর রুদ্র এদিকে বসে বসে খেলছে, আর এদিকে কিন্তু আমি চাপিয়ে দিয়েছি কাঁচা কলা ভাজা। আর আজকে আমি যা রান্না করবো সব কিছুই কাঁচা কলার। সকাল সকাল আমার এক কাকা শ্বশুর এসে ওনাদের গাছের কাঁচা কলা, ডাঁটা, কাঁঠাল, আম, দুধ অনেক কিছু দিয়ে গেছে। তো সব কিছু ওনাদের বাড়ির গ্রামের জিনিস খেতে কিন্তু খুব ভালো লাগে। আর ঘরের টাটকা জিনিস সব, গ্রামের জিনিসটা বড় কথা না, ঘরের জিনিসটা বড় কথা, যেটা উনি ভালোবেসে দিয়ে গেছেন ওনাদের গাছের সব কিছু। তো এদিকে দেখো যা কিছু আমি রান্না করবো সবই কাঁচা কলার, বললাম না, ওই জন্য কিন্তু কাঁচা কলা ভাজা, কাঁচা কলার খোসা বাটাটাও আমি করব। আর এদিকে দেখো আম দিয়ে গেছে কতগুলো আম, গাছের একদম সুন্দর পাকা মিষ্টি মিষ্টি। আর এই যে ঢ্যাঁড়স, কাঁঠাল, মোচা, বললাম না সব কিছু দিয়ে গেছে, ডাঁটা অনেক কিছু কিন্তু ওনারা দিয়ে গেছেন সকাল সকাল এসে। তো যাই হোক, এদিকে আমার কাঁচা কলা ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি কাঁচা কলা দিয়ে যে ঝোল করব সেইটা কিন্তু আমি ভাজা করতে বসিয়ে দিয়েছি। আর কিভাবে করছি পুরো প্রসেসটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার তো অসম্ভব ভালো লাগে কাঁচা কলা দিয়ে মাছের ঝোল, কাঁচা কলা ভাজা, মানে কাঁচা কলা এক কথায় আমার ভালো লাগে। আর কাঁচা কলার খোসা বাটাও কিন্তু আমার খুব ভালো লাগে। আর এদিকে দেখো কাঁচা কলা ভেজে সূর্যকে কিন্তু আমি খেতে দিচ্ছি। আর ওকে জিজ্ঞেস করলাম, বলতো বাবা এটা কি? তখন কিন্তু ও বলতে পেরে গেল যে এটা কাঁচা কলার ভাজা। আমি ভেবেছিলাম হয়তো বলতে পারবে না, বলবে হয়তো যে আলু ভাজা। তো যাই হোক, এদিকে দেখো আমি এখন সমস্ত মশলাগুলো করে নিচ্ছি। আর জিরা বাটা, আদা, পেঁয়াজ একটুখানি, আর কাঁচা কলা সব কিছু, টমেটো সব কিছু দিয়ে কিন্তু আমি এখন মশলা করে নেব। তো এই হবে কাঁচা কলার মশলা, কাঁচা কলা ঝোলের যে মশলা করবো সেটাই। তো এদিকে দেখো লাল লাল করে সুন্দর করে কিন্তু আমি কাঁচা কলাগুলোকে ভেজে নিলাম। আর এখন কিন্তু আমি কড়াতে তেল দিয়ে আলুগুলোকেও আমি লাল লাল করে কিন্তু ভেজে নেব। তো এদিকে দেখো আমার আলু লাল লাল করে ভাজা হয়ে গেল। আর জিরে শুকনো লঙ্কা কিন্তু আমি ফোড়নে দিয়েই দিলাম, আর দিয়ে দিলাম কিন্তু একটুখানি পেঁয়াজ কুচি। তো এই পেঁয়াজ কুচিটা একটু হালকা ভাজা হলে তারপরে আমি দিয়ে দেবো ওই যে মশলা করে রেখেছিলাম সেই মশলাটাকে। আর তোমরা দেখলেই ওদিকে কাঁচা কলাতে কিন্তু আমি কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা কিন্তু দিয়ে দিলাম ওই কাঁচা কলার খোসা যে আমি সেদ্ধ বসিয়েছিলাম ওইটার মধ্যে। আর এদিকে তোমরা দেখলেই নুন হলুদ লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দিলাম মশলাতে, আর সামান্য কিন্তু একটু চিনি। তো তারপরে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো আমি ওই কাঁচা কলা ভাজা আর আলুটাকে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে কিন্তু সুন্দর করে আমি চাপা দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়েও নিচ্ছি, আর ওদিকে কিন্তু কাঁচা কলা আমার খোসা সেদ্ধ হয়েও গেছে। তো দিয়ে দিলাম, তোমরা দেখলেই। এবার দিয়ে দেবো আমি গরম জল। ওই কাঁচা কলা খোসাটাকে নামিয়ে রেখে গরম জল বসিয়ে দেবো। তারপরে কিন্তু আমি গরম জলটাও ওর মধ্যে দিয়ে দেবো। আর তোমরা অনেকেই জানো আমি যে কোনো তরকারিতেই গরম জলটা দেওয়াই কিন্তু বেশি পছন্দ করি। মানে ছোটো থেকে মাকেও দেখে এসেছি, তারপরে শ্বশুরবাড়িতে এসে শাশুড়ি মাকেও দেখেছি যে উনিও গরম জলটাই বেশিরভাগ সময় তরকারিতে দিতেন। যখন অগত্যা যে এই পাশে হয়তো বসানো যাচ্ছে না তখন ঠান্ডা জলে দিয়ে দিতেন। আর দেখো কাঁচা কলার তরকারিটা দেখতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছে, আর সত্যি বন্ধুরা খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো যে তোমাদের কেমন লাগে। আমার কাছে যদি মাছ থাকতো মাছটাও আমি দিয়ে দিতাম, যেহেতু আমার ঘরে আজকে মাছ নেই সেই জন্য কিন্তু আমি মাছ দিলাম না, শুধু একটু গরম মশলা দিয়ে কিন্তু নামিয়ে নেব, তাতেও কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। এবার শুধু বাকি থাকলো কাঁচা কলার খোসা বাটা। তো কাঁচা কলাটা খোসাটাকে আমি পেস্ট করে নিয়েছি, তারপরে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা আর একটু রসুন। তারপরে কিন্তু দিয়ে দিলাম ওই কাঁচা কলা খোসা বাটাটা। তারপরে নুন হলুদ কাঁচা লঙ্কা চিনি দিয়ে কিন্তু একদম কচু শাকের মতো জল একদম শুকিয়ে নেব। কচু শাকে যেমন আমরা জল শুকিয়ে নিই অমন শুকিয়ে নিলেই কিন্তু রেডি আমার কাঁচা কলার খোসা বাটা। আর খেতে বন্ধুরা অসাধারণ লাগে, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো যে তোমাদের কেমন লাগে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে like comment share and subscribe করে দিও। টাটা।